আমার ষোলো বছরের সাংবাদিকতা জীবন, আর সেই সাংবাদিকতা জীবনে প্রচুর মানুষের সঙ্গে সংযুক্ত হয়েছি, কারণ আমাদের তো মাস কমিউনিকেশনে প্রচুর মানুষের সঙ্গে নতুন নতুন সংযোগ তৈরি করতে হয়। প্রচুর মানুষ, প্রচুর রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজকর্মী, চিকিৎসক, তাদের সঙ্গে মিলিত হয়েছি। আজকে আমি এমন একজন চিকিৎসকের কথা আপনাদেরকে বলবো যিনি সত্যি রোগীর বন্ধু। তিনি ডক্টর প্রকাশ মল্লিক। মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রাম, আপনারা হয়তো অনেকে চেনেন, বীরসিংহ, সেই গ্রামেই জন্ম ডক্টর প্রকাশ মল্লিকের। এবং ছোটবেলা থেকে অত্যন্ত দরিদ্রতার সাথে লড়াই, মামার বাড়িতে বড় হয়ে ওঠা, অত্যন্ত অবহেলায় বড় হয়ে ওঠা। প্রকাশ মল্লিকের ভাই মাত্র দশ বছর বয়সে একটি দুরারোগ্য রোগে মারা যায়। তখন থেকে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে তিনি মানুষের সেবা করবেন এবং চিকিৎসক হয়ে। হোমিওপ্যাথি জগতে এই মুহূর্তে বিশ্বের অন্যতম খ্যাতনামা চিকিৎসক ডক্টর প্রকাশ মল্লিক। তার কথা যতটা মানে বলছি ততটাই কম, কারণ আমি নিজে থেকে দেখেছি তার কলকাতা চেম্বার হোক বা পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুরের চেম্বার হোক, যেখানেই ওনার কাজটাই হচ্ছে মানে অন্যান্য ডাক্তার জবাব দিয়ে দিয়েছে এমন রোগীকে, মরণাপন্ন রোগীকে আবার গতিশীল করে তোলা, আবার জীবনের নতুন সোপানের দিকে এগিয়ে দেওয়া, সেই চেষ্টাটা উনি করেন। প্রচুর কঠিন রোগে আক্রান্ত হয়ে মানুষ আসেন ওনার কাছে, উনি চেষ্টা করেন ওনার মতো করে রোগীর সমস্যাটাকে বুঝে তারপর তাকে ওষুধ দেওয়া। এবং শুধু তাই নয়, অনেক বড় মনের মানুষ ডক্টর প্রকাশ মল্লিক। আমি বললাম না, ওনার সম্পর্কে যত বলা কম হবে ততটাই কম। এমন অনেক দুরারোগ্য রোগ রয়েছে যেগুলো উনি মানে সত্যি একটা পরিবারের যেন অভিভাবক, ঠিক এরকম হিসাবে ট্রিট করেন রোগীর সঙ্গে। সামনে বসে থেকে সেটা দেখেছি। আমার সাংবাদিকতা জীবনে এমন মানুষ সত্যিই বিরল।